Moon in seven house, চন্দ্রমা যদি সপ্তম ঘরে বিরাজমান হয় তাহলে এটা চন্দ্রদেবের জন্য যথেষ্ট বিউটিফুল একটা প্লেসমেন্ট। জাতকের লাইফ পার্টনার খুব সুন্দর দেখতে হয়, তার মধ্যে একটা ক্রিয়েটিভিটি থাকে, বলছে নোবেল লাইফ পার্টনার এখানে জাতক প্রাপ্ত হয়। সেহেতু চন্দ্র হচ্ছে মা আর সপ্তম ঘরে বিরাজমান, তাই হচ্ছে মা এবং তার ইয়ে পত্নীর সাথে যে রিলেশান সেটা খুবই সুন্দর হয়। আর চন্দ্রদেবের দৃষ্টি লগ্ন হাউসে পড়ে, লগ্নে পড়ে, তাই ব্যক্তির মধ্যে ব্যক্তি নিজেও জাতক নিজেও ইমোশনাল সুন্দর একটা সুন্দর দেখতে সুরচিত দেহ তার হয়। এবং বিশেষ করে এইসব জাতকেরা দেখা যায় চন্দ্র রিলেটেড যদি কোনো ব্যবসার সাথে যুক্ত, সেই ব্যবসা হচ্ছে চন্দ্র রিলেটেড, যেমন চন্দ্র হচ্ছে জল মানে লিকুইড, লিকুইড রিলেটেড। আর এটা যথেষ্টই ট্রাভেল করতে ভালোবাসে, যেহেতু চন্দ্র হচ্ছে ট্রাভেলিংয়ের তারক গ্রহ, ভ্রমণের তারক গ্রহ, এরা যথেষ্ট ট্রাভেল করতে ভালোবাসে। এদের জীবন অত্যন্ত সুখী। বা।